শুভ সকাল সবাইকে, আমন্ত্রণ আজকের নতুন এই ভিডিওতে। দেখেন কি অবস্থা, এখানে ভিজে একাকার হয়ে গেছে। এই যে সকালে ভুরে ভুরে ভোর রাতের দিকে বৃষ্টি এক পশলা হয়েছে, যার দরুনে এখানে ভিজে ভিজে রয়েছে। স্বপন ভাইয়ে মুরগির খাদ্য টাদ্য দিয়ে দিল। এখানে পানির এই যে পানির ফিল্টারগুলো পরিষ্কার করতেছে, পরিষ্কার করে এখানে পানি নিবে স্বপন ভাইয়ে। এই যে দেখেন, এই জালি জালি পড়ে গেছে স্বপন ভাই। এই যে দেখেন পানি ফিল্টার ভর্তি করে রাখছে। আর এখানে মুরগিগুলোর অবস্থা দেখেন কি অবস্থা, সবগুলা মুরগি ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা এই ঠান্ডা গরমের মধ্যে মুরগিকে একটু পুষ্টিকর খাবার দিবেন। আমার মুরগিগুলো একটু পুষ্টিকর খাবার দরকার ছিল বেশি, তাই দানাদার খাবারও দিচ্ছি। কিন্তু ডিমের পরিমাণ কমে গেছে, কি জন্য জানি না। বোধহয় ঠান্ডা গরমে কি তাদের শরীর অসুস্থ লাগতেছে, নাকি দুই একটা মুরগি অসুস্থ লাগতেছে দেখতেছি। মাস দুই মাস আগে একটা মুরগি অসুস্থ ছিল, খাওয়াই খাওয়াই দিতাম, সেটাও এখন মোটামুটি আবার একটু একটু রোগে রোগে পাইছে এরকম ভাব দেখাচ্ছে। তো মনে করতেছি কি ঠান্ডা গরমের মধ্যে তাদের একটু সমস্যা হচ্ছে। তো এটা মুরগির এইসব চরিত্র বুঝতে হবে আপনাকে। এবং দেখা গেছে কি মুরগি ঠান্ডা গরম ওইটা কীরকম লাগে না লাগে ওইটাও চিন্তা ভাবনা করে ওভাবে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। ওখানে কোচা মুরগি গিয়ে বসে থাকছে, এগুলোকে দেখেন সব নামাই দিচ্ছে। এই কয়টা, চারটা চারটা কোচা মুরগি ওই ডিম পারছিল, যাতে ওই জায়গায় গিয়ে বসেছিল পাঁচটা। এই যে দেখেন, আর নাই
আর খুব বলছি খুব ডিম বাড়িয়ে ভালো লাগে।
খন্ন। এই দেখেন দুনো কোচা মুরগি ঝগড়া করতেছে। এটাকে বেঁধে রাখছি, ওকে হেদার সাথে বাদ দেয় ওখানে খাঁচা থেকে বের হয়ে যায়, সেই জন্য বাইরে বেঁধে রাখছি। আর ও কোচা মুরগি, ও ডিম পেড়ে শেষ করছে, সেই জন্য ঝগড়া করতেছে। ও কিন্তু একটু পরে ওই যে আমাদের হেজা, এই যে দেখতেছেন হেজা, এই হেজার সাথে বন্দি করে রাখবো ওকে। তো ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই বৃষ্টি ভেজা সকালে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বাচ্চাগুলো দেখেন, এই যে মুরগির বাচ্চাগুলো, এই এই যে দেখেন আমি দিয়ে দিচ্ছি, ওরা এখান থেকে খুঁজে খুঁজে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।